আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দাকে জাহান্নাম থেকে আরাফার দিনের চেয়ে অধিক সংখ্যায় আর কোনো দিন নাজাত দেন না। হারিস ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নিকট দুটি হাদিস বর্ণনা করেছেন, একটি নিজের পক্ষ থেকে এবং অপরটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিন বান্দা তার গুনাহকে পাহাড়ের মতো মনে করে, যেন সে পাহাড়ের গোড়ায় বসে আছে আর আশঙ্কা করছে যে পাহাড় তার উপর ধসে পড়বে। আর পাপী লোক তার গুনাহকে তার নাকের ডগায় বসা মাছির মতো তুচ্ছ মনে করে যে হাত নাড়া মাত্রই তা উড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ গুনাহ থেকে তওবা করলে তাতে আল্লাহ সেই ব্যক্তির চাইতে অধিক খুশি হন যে ব্যক্তি জনমানব শূন্য, পানি ও বৃক্ষলতাহীন মারাত্মক ভীতিকর এক বিশাল মরুপ্রান্তর অতিক্রম করছে। তার সাথে রয়েছে একটি জন্তুযান, তার উপর রয়েছে তার খাদ্য পানীয় ও অন্যান্য প্রয়োজনীয় পাথেয়। পথিমধ্যে হঠাৎ তার জন্তুযানটি হারিয়ে গেল। সে তার অনুসন্ধানে ঘুরে বেড়াতে লাগলো। অবশেষে সে ক্ষুধা ও পিপাসায় মরণাপন্ন হয়ে গেল। সে মনে মনে বলল, যেখান থেকে জন্তুটি হারিয়েছি সেখানে গিয়েই মরব। অতঃপর সে পূর্বের জায়গায় ফিরে এসে ক্লান্তিতে গভীর ঘুমে অচেতন হয়ে পড়ল। ঘুম থেকে জেগে সে দেখতে পায় তার জন্তুটি তার শিয়রে দাঁড়িয়ে আছে, আর জন্তুটির উপর তার খাদ্য পানীয় ও যাবতীয় পাথেয় ঠিকঠাক রয়েছে।